এন্টারটেইনমেন্ট এখানেই।
আমি তোমাকে আমার একটা সিদ্ধান্তের কথা জানাতে গিয়েছিলাম।
কি?
আমি বাবাকে ফোন করব।
তোমরা আমাকে কলকাতার রসগোল্লা বলো না, আজকে দেখবে রসগোল্লা কাকে বলে।
ওকে আমার খুব চেনা মনে হয়, মনে হয় কবে কোথায় যেন ওর সঙ্গে আমার দেখা হয়েছে।
আমায় না আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের চিনতে ভুল করেছি।
ভাই কি কয়?
পুরাটাই ভোগীযোগী ভানুমতির খেল।
কি স্বপ্ন দেখেছো?
দেখেছি তুমি আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো।
আজকে আমরা ঘুরতে যাব, সিনেমা দেখব, ক্লাবে যাব, মাতাল হব, ডিনার করব, তারপর আবার হোটেলে ফিরব।
মানে?
থুরো, বুঝতে পারোনি? বাংলায় বলেছি। আমি তোমাকে বলেছি আজকে আমরা বেড়াতে যাব, ঘুরবো, ফিরবো, ডিনার করব, ক্লাবে যাব, তারপর মাতাল হব, শেষমেশ মাতাল হয়ে হোটেলে ফিরব।
ঠিক আছে, দেশে ফিরে যাব না?
দেশে ফিরবো কেন? আমরা তো এখানে ঘুরতে এসেছি। আমি আরো কিছুদিন বেড়াবো। আচ্ছা, তুমি আমাকে হানিমুনে নিয়ে গেছিলে?
না, তখন তোমার শো ছিল।
ও তাই তো। আচ্ছা ঠিক আছে, এটাই আমাদের হানিমুন। আমরা নবদম্পতিরা যেভাবে ঘুরে, আমরা ওভাবে ঘুরব। কি কি হয়েছে?
চলো।
যাও না, রেডি হয়ে নাও।
আসছি আমি।
তাড়াতাড়ি যাও, যাও।
অদ্ভুত।
খামোশ, বেত্তমিজ, বেয়াদব, বেহায়া, বেশরম, না পড়া।
কথা বলবেন না।
দাঁড়া, তোর নাম জুবায়ের, বাবার নাম হেদায়তুল্লাহ, মায়ের নাম রাজিয়া, বাড়ি কুষ্টিয়া, তুই থাকস লন্ডন। হ্যাঁ
বাবা বাবা, আপনি এত কিছু কি করে জানলেন? বাবা বাবা
জানি, সব জানি আমি। হক মাওলা।
এবার বুঝেছেন কেন চুপ থাকতে বলেছি? চুপ থাকেন, ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই।
তাহলে ভাই ঠিক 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 নাই তো, আমি জানি তো ঠিক নাই, ঠিক হবে সময়, ঠিক হবে পরে।
হক মাওলা, তুই আইসস তামিমের খবর নিয়া, কথা কস না কে?
জি
কথা ক।
কি হলো বলেন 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 জুবের ভাই।
আপনি বললেন না চুপ করে থাকতে।
এই কথা কস না তুই, কথা। তুই তো বহুত ঘাওড়া, অনেক ঘাওড়া তুই, বহুত ঘাওড়া তুই না? সোজা হইয়া খাড়া, দাঁড়া, এই দাঁড়া,
দাঁড়ান জুবাইর ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বাবা সোজা হইয়া, সোজা সোজা হইয়া খাড়া।
দাঁড়ান,
গা ডাইনে বাঁয়ে কর,
ডাইনে ভাই করেন করেন
গেডি ডাইনে বাঁয়ে কর, গেডি ডাইনে বাঁয়ে কর।
ভাইয়া করেন,
ডান কোন দিকে?
এইটা ডাইন, ওইটা পাও, এইটা ডাইন, এটা পাও।
ডান ডান ডান
হ্যাঁ কর, কর, আবার কর, করতে থাক, করতে থাক। হ্যাঁ বাই বাই, বাহ।
বসেন, ঠিক নাই, বুঝেন না আপনি, কোনো কিছু ঠিক নাই,
এইবার বল,
ঠিক ঠিক, আমি জানি তো ঠিক নাই, আমি আমাকে জানাতে।
ঠিক নাই। আচ্ছা
ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যাবে পরে।
জুবাইর ভাই একটু
বাবা সরি, আপনাকে কেন বাবা বলছি?
এইবার বল,
জুবাইর
বল।
You know, I am Zubair. আমি জুবায়ের, আমি তামিমের বন্ধু। তামিমের খবর দিতে এসেছি স্মিতার কাছে।
দেখছস নিজে নিজে উত্তর দিতেছে, গাউরামি বন্ধ হয়ে গেছে। এইটারে কই গেজি থেরাপি। হক মাওলা।
আকমালা।
Zubair,
Yes father.
Father কি? বাবা, বাবা,
বাবা ইংলিশ তো ফাদার বাবা।
বাবার কোন ইংলিশ হয় না রে বাবা। বাবা বাবা, ইয়া বাবা।
ইয়া বাবা।
জুবায়ের, তুই তোর শোয়ার ঘরে চলে যা, চাইনিজ আবার তোর লাগে অপেক্ষা করতেছে। যা পাগলা যা।
বাবা, ও বাবা রে, ও বাবা,
এই বেয়াদব, লাফাচ্ছিস কেন তুই?
কানে পানি ঢুকছে বাবা।
যা। দেখলি কেমন তারের মতো সোজা হয়ে গেছে। টোনা মাইরা দিছি, আগামী 24 ঘন্টা সোজা হয়ে আটবো। দে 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 হাদিয়া, কাজ তো শুরু হয়ে গেছে।
কি
দে দে।
বাবা, আজকে তো সাথে আনি নাই, মানে আমি তো আজকে আপনি বললেন যে জুবাইরকে পেলেই আপনার কাছে নিয়ে আসতে, ওকে নিয়ে চলে আসলাম।
জানি, সব জানি আমি, এই জন্যই তো বললাম কালকে টাকা নিয়ে আসবি।
ঠিক আছে।
ধর, শক্ত করে ধর। এই পানি পড়াটা ওরে 3 ঘন্টা পর পর খাওয়াবি।
বাবা, পানি কোথায়?
ফুদিয়া দিছি, পানিটা নিজে মিলায় লইস। যা, হক মাওলা।
হোটেলে ফিরবো তারপরে। আচ্ছা, তুমি আমার উপর রাগ করে আছো কেন বলো তো?
রাগ করিনি, ঠিক আছে।
রাগ কমছে?
ইয়াল্লা ম্যাম, আপনি সাবা ম্যাম না? আমি কি স্বপ্ন দেখছি? ব্যথা পেলাম, স্বপ্ন না। কি আপু? আমি ম্যামের ফ্যান, অনেক বড় ফ্যান। আমার নাম কনক, নাচ করি।
তাই?
হ্যাঁ ম্যাম, আপনার অবশ্য মনে থাকার কথা না, আমি কিন্তু আপনার সঙ্গে দুইটা শোতে ব্যাকগ্রাউন্ডে নেচেছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা হচ্ছে শিল্পকলায়, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল রক্তলাল। আর একটা হচ্ছে,
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, আর বলতে হবে না।
আপনি কিচ্ছু বোঝেননি। আমি কত চেষ্টা করেছি আপনার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু একদম পারিনি। ম্যাম, আমার একটা নাচ তোলার ইচ্ছা ছিল আপনার আন্ডারে, ওই যে আনন্দধারা বহিছে ভুবনে।
আপনি ভালো আছেন?
আল্লাহ ম্যাম, আপনি আমাকে আপনি করে বলছেন, আপনি কেন আমাকে আপনি করে বলবেন? তুমি করে বলবেন। আপনার মতো গুরুজনের কাছ থেকে আপনি শুনলে তার চেয়ে তো আমার মরণ ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো।
সাবা দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আজ তাহলে আসি।
যাবেন মানে? ম্যাম কোথায় উঠেছেন একটু বলবেন? আমি এখানে শো করতে এসেছি, আজকে রাতে শো, আপনি আসলে খুব ধন্য হব।
না আজ না, আরেকদিন।
কোথায় উঠেছেন সেটা কিন্তু বললেন না ম্যাম, আমি কিন্তু দেখা করতে যাব।
ফ্লামিঙ্গো হোটেল, 213 নম্বর রুম।
So cute. Madam একটা সেলফি তুলতে পারি?
শিওর।
আমি ভাইয়ার পাশে দাঁড়াই, কিছু মনে করবেন না।
হ্যাঁ।
নো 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 নো, তাড়াতাড়ি খাও, এটা খাও, ধরো এক চুমুকে শেষ করো।
না।
আরে তোমার খাইতে হবে, তুমি ওয়েদারটা দেখছো কি ওয়েদার? এই ওয়েদারে 3 ঘন্টা পর পর লিকুইড খেতে হয়। এখানে যদি 3 ঘন্টা পর পর লিকুইড না খাও তোমার হিট স্ট্রোক হতে পারে। আর একবার হিট স্ট্রোক হলে 3 সেকেন্ডও সময় পাওয়া যাবে না হসপিটালে নেওয়ার জন্য। তুমি জানো এটা কত বড় একটা বিপদ হতে পারে? খাও তো তুমি, খাও খাও।
প্লিজ, ভালো লাগছে না, প্লিজ।
আরে ভালো না লাগলেও খেতে হবে। শোনো তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে বিয়ে করো কি না করো তাতে কিচ্ছু যায় আসে না। তুমি দরকার হলে তামিমের কাছে চলে যাও কি না যাও সেটাতেও কিচ্ছু যায় আসে না। তোমাকে বেঁচে থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এরকম একটা ওয়েদারে তুমি যদি কন্টিনিউয়াস পানি না খেতে থাকো তাহলে তো তোমার শরীর ডিহাইড্রেটেড হয়ে যাবে, তোমার খুঁজে পাওয়া যাবে না। আমি কয় লিটার পানি খেয়ে আসছি জানো? আমি নিজে 1.5 লিটার খাই, তোমার জন্য এই 50 ml নিয়ে আসছি। হা করো, খাও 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 বাবা,
বাকিটুকু তুমি খেয়ে ফেলো, আমি খাবো না, আমার ভালো লাগছে না।
বাবু খাও তুমি।
প্লিজ ফাইজলামি করো না।
ফাইজলামি করছি না, তোমাকে খেতে হবে, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম খাবো।
এই ওয়েদারে আইসক্রিম খাওয়া যায় না তো। আরে পাগল নাকি? আইসক্রিম খেলে, এই যে আমি গতকাল রাতে আইসক্রিম খেয়েছি, আমার গলা ভেঙে গেছে, দেখেছো? আমি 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 কথা বলতে পারতেছি না ঠিক করে। তোমার এত সুইট একটা ভয়েস যদি ভেঙে যায় তাহলে কিরকম লাগবে বলো? তুমি এই পানিটা খাও, শরীর ঠিক থাকবে। হা করো, হা করো।
দাও, আমি খাচ্ছি।
আরে আরে তুমি এটা কি করতেছো? এটা মানে কি? আরে
হ্যালো, সালাম আলাইকুম চমচম ভাই। রাগ করতেছেন কেন? আপনার সঙ্গে তো ব্যবসা আমার একটাই, সেটা হচ্ছে চমচম নিয়ে। এই চমচমের ব্যবসার বাইরে কোনোদিন কোনো কিছু নিয়ে তো আপনার সাথে কথা হয় না। কোনোদিন তো ভাই আমারে ফোন করে জিজ্ঞেস করেন নেই কিরাম আছেন কামরুল ভাই। প্রথম প্রথম মাইন্ড করতাম, পরে বুঝলাম এটা হচ্ছে আপনার স্টাইল, সেই জন্য এখন আর মাইন্ড করিনি। আপনি বিজনেসের বাইরে একটা কথা বলাও পছন্দ করেন না, বেশি কথা মানুষ আপনি না ভাই। আপনার সঙ্গে চমচম নিয়ে কথা হয়। যদি কোনোদিন রসগোল্লার ব্যবসা করি আপনার সাথে, তখন রসগোল্লা নিয়ে কথা হবে। কি ঠিক বলেছি না ভাই? হ্যাঁ শোনেন শোনেন, আমি কি করেছি জানেন? এই মোবাইলে আপনার নাম কি বলে সেভ করেছি জানেন? চমচম। এই যে দেখলেন কিরম খেটে গেল। হ্যাঁ, বিষয়টা সত্যি না? এই চমচমের বাইরে কোনো কথা আপনার সঙ্গে হয় না। শোনেন ভাই, আনিসি মানে আমার কথার কোনো নড়চড় হয়েছে? যেটা বলবো সেটাই হবে, বুঝতে পেরেছেন? সেটাই হচ্ছে আমার রুল, আর সেই জন্যই আমার নাম হচ্ছে কাম রুল। যেদিন বলবেন সেদিনই ডেলিভারি দেবো, পুরো মাল রেডি। ওরে আল্লাহ, করছেন কি, সারা দেশ ঘুরে ঘুরে একেবারে ফাইন ফার্স্ট ক্লাস জিনিসটা জোগাড় করেছি, বুঝলেন? একেবারে ঘিয়ে ভাজা আসল চমচম।
ভাই ভাই শোনেন, ওই ঘুরে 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 সব জোগাড় করতে গিয়ে খরচপাতি কিন্তু বেশি হয়েছে। তো ওই বসটা একটু বলবেন, রেট কিন্তু একটু ভালো দিতে হবে এবার। আচ্ছা তাহলে রাখলাম চমচম ভাই।
কি আমার একলা একলা ভেতরে বসায় রেখে আপনি এখানে এসে কারে মোবাইল করতেছেন? এরম একলা একলা বসে থাকা যায়? মানুষজন কিরম তাকায় থাকে না।
ওরে বাবা, সত্যি সত্যি তাকাই থাকে নাকি? তাহলে তো একদম কেল্লা ফলে। শোনো, আমার বউর দিকে তাকাই থাকবে না তো কার দিকে তাকাবে? আমার বউ হচ্ছে গিয়ে মহাসুন্দরী। এই যে এখন তো শুধু তাকাই থাকে, এই যে বোরখার ঘুমটা টুমটা যদি উঠে যায়, সবাই যদি পুরোটা দেখে, তাহলে বললাম পিছনে লাইন লেগে যাবে।
আমার পিছে লাইন লাগার কোনো দরকার নেই। এখন চলেন হোটেলে চলেন।
যাবো হোটেলে, তার আগে রেস্টুরেন্টের বিলটা মিটিয়ে দিয়ে তারপরে যাবো, বুঝেছ? চল।
নিচে চলুন।
কে
বলছি, নিচে চলুন।
কি হয়েছে, কই যাবো?
কিমি আপনায় ডেকেছেন।
আচ্ছা গিয়া কন, একটু পরে দিতেছি, যান।
কি বলবো একটু পরে আসছেন মানে? ও বলেছে আপনার সাথে করে নিয়ে যেতে। আসুন তো।
আর সে কি আমারও আন্দা মনে করে নাকি? আমার সাথে করে লয়ে যেতে কেন?
You একলা, single, you come, no stick you. আর আমি তো তারে বলছিলাম যে আমি নিজে একটু পরে আসতেছি, come to you later.
I can move without stick.
Good, you are a stick, you walk without stick.